দেখেন এবং এটার প্যানেলটা কিন্তু পুরোটাই কাটওয়ার্কের কাজ পাবেন। ওড়নাটা দেখেন, যেহেতু সামনে দুর্গাপূজা, লাল সাদার কিন্তু প্রচুর চাহিদা, এটা কিন্তু নিয়ে নিতে পারেন। ঠিক আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর সুন্দর আজকে থ্রি পিস দেখাবো ভিউয়ার্স। এগুলো কটনের মধ্যে ফুল রেডি থাকবে, online collection, full video continue করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে দেখাবো এই ডিজাইনটা, এটা কিন্তু ফুললি গর্জাস করে কাজ করা, বিশেষ করে স্লিভসটা দেখেন এবং এটার প্যানেলটা কিন্তু পুরোটাই কাটওয়ার্কের কাজ পাবেন, অরিজিনাল কটনের ভিতরে pan cut, palazzo cut sorry, এটা প্লাজোটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করা। বিশেষ করে ওড়নাটা দেখেন, যেহেতু সামনে দুর্গাপূজা, লাল সাদার কিন্তু প্রচুর চাহিদা, এটা কিন্তু নিয়ে নিতে পারেন, ঠিক আছে। লাল সাদার অনেক ডিমান্ড। প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা অনলি, ঠিক আছে।
মাত্র আটশো পঞ্চাশ।
থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা, বডি হবে আটত্রিশ থেকে
বডি হবে এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত। দেখেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, মাত্র আটশো পঞ্চাশ। সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। শিওর দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু এখানে কাজ করা, মিরর করা, নিচে টার্সেল দেওয়া আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়নাটা, ওটা খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ কিন্তু মিরর কাজ করা, টার্সেল করা, নিচে টার্সেল, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে মাত্র এক হাজার।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
সাইজ হবে আপু সবগুলার আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিস এই প্রাইসে নিতে পারবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, দেন এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম
এটাও সেম প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ আমরাই কাজ, হাতায় কাজ, এটা পুরো প্যানেলটা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে, আর ওড়নাটা কিন্তু বাটিক শেডের ভিতরে পাবেন, কুমিল্লার বাটিক প্যাটার্নে। প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে পাইকারি প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই, কালার আছে দুইটা, দেখেন এটা হচ্ছে হোয়াইট কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে সেম ওড়না থাকবে মাত্র।
এটা দেখেন এটা একটা ডিজাইন, এটাও কটনের ভিতরে কিন্তু আনারকলি প্যাটার্নে পাবেন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক, আর এই হচ্ছে এটার ওড়নাটা কটনের ভিতরে। প্রাইস থাকবে পাঁচশো টাকায় থ্রি পিস।
এগুলো থাকবে আপু মাত্র পাঁচশো টাকা। হ্যাঁ, মাত্র পাঁচশো,
আচ্ছা, আজ কিন্তু বেশ কয়েকটা আপনাদেরকে একদম ভাইরাল কিছু গ্রাউন্ড দেখাবো। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে আচ্ছা পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পাবেন, এটাও সুন্দর একটা গ্রাউন্ড কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো টাকা আপু।
ছয়শো টাকা। ওকে, আচ্ছা এটা একটা ডিজাইন, এটা কিন্তু থাকবে গ্রাউন্ড সম্পূর্ণ কাজ করা এবং লিলেন কটনের ভিতরে প্যান্টটা থাকবে কটন, তাই না?
হ্যাঁ, কটন থাকবে।
আর ওড়নাটা থাকবে শেড। প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা শিওর, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটা মিষ্টি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে নায়রা কাট, ঠিক আছে, হাতায় কাজ করা। এবং এইটা হচ্ছে এটার প্লাজোটা, মানে ঘাড়াটা, এটা কিন্তু নায়রা ঘাড়ার, একের ভিতর সব পাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালার দুইটা।
কালার হচ্ছে দুইটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, টোটাল দুইটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, জবা প্রিন্টের একটা থ্রি পিস দেখাবো, এটা একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। নিচে অর্গানজা লেস করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। দেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, একটাই কালার। এটা একটা ডিজাইন, এটা রাজস্থানি বুটিক্স দুবাই সিল্কের ভিতরে পাবেন, টার্সেল করা। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা, একটাই কালার।
কালার একটাই।
আচ্ছা, এখন একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা কিন্তু জর্জেটের ভিতরে সম্পূর্ণ ফ্লোরাল একটা প্রিন্ট করা, এগুলো অনলাইন কালেকশন, সম্পূর্ণ অনলাইন ড্রেস। প্যান্টটা থাকবে বাটার সিল্ক এবং এই হচ্ছে এটার ওড়নাটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা,
এটা একটা কালার দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে প্লাজোটা, ডিজিটাল প্রিন্টের ভিতরে পাবেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, আচ্ছা খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, একদম ভাইরাল সেই গোলাপ চেরি ডিজাইনটা। এটার কালারটা এবং এটা প্রিন্টটা দেখেন, বিশেষ করে প্লাজোর প্রিন্টটা এত সুন্দর, জাস্ট চোখে লাগার মতো। ওড়নাটা দেখেন, প্রাইস থাকবে
মাত্র থাকবে হচ্ছে আপু আটশো টাকা।
এই থ্রি পিস অনলি আটশো টাকায়।
হ্যাঁ, মাত্র আটশো।
আচ্ছা, কালার একটাই, এগুলো কিন্তু একটা করেই কালার। এরপর একটা গ্রাউন্ড দেখাবো, দেখতে পাচ্ছি এটা কিন্তু ফ্লোরাল প্রিন্টের একটা গ্রাউন্ড, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। কালারগুলো দেখাই, তিনটা কালার, এটা হোয়াইট কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে এগুলা ফ্রি সাইজ আপু, ফর্টি ফোর পর্যন্ত পরা যাবে।
আচ্ছা, সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। এগুলো রং কষের গ্যারান্টি এবং এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে।
এইটা হচ্ছে দোপাট্টাটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা আপু। সবগুলো জামারই সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আচ্ছা, সবগুলো ড্রেসে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন মিষ্টি কালার। এটা হবে প্যান্ট, ওড়না।
মাত্র থাকবে পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু দুবাই সিল্ক, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এটা পুরো প্যানেলটা কটনের ভিতরে পাচ্ছেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু থাকবে বাটার সিল্কের ভিতরে। আর এটা ওড়না, প্রাইস থাকবে
এটা থাকবে হচ্ছে আপু মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।